আরি ডিজিটাল অনেক সুন্দর ফ্রি সাইজের একটা থ্রি পিস, আরির মধ্যে সিকোয়েন্সের কাজ অনেক সুন্দর আরেকটা থ্রি পিস, গর্জিয়াস করে প্যানেলে কাজ করা হয়েছে, কাটওয়ার্কের কাজ, গর্জিয়াস নেট ফোর পিস, চমৎকার থ্রি পিস ভিউয়ার্স। এগুলো চিনুন কাপড়, চিনুন কাপড়ের মধ্যে গর্জিয়াস থ্রি পিস।
এই যে হ্যাঁ, এই যে ক্যাটালগ আছে।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কি দেখাবেন আমাদেরকে আজকে? প্রথমে
জি, প্রথম দেখেন সাবরি দেখাই বর্তমানে।
দেখান
বিসমিল্লাহ, সাবরি।
ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা সাবরি দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ হবে ডিজিটাল প্রিন্টের সাবরি থ্রি পিস।
হুম, এই যে দেখেন
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না। সাবরি কত করে দিচ্ছেন?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা,
জি, এটা কালার আছে চারটা কালার, হ্যাঁ ডিজাইন আছে আপনার চার পাঁচটা ডিজাইন আছে।
এত কম দাম সাবরি। তবে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এই যে একটা দেখেন এসি কটন,
হুম, এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস।
সালোয়ার এটা, এই যে এটা আছে ওড়নাটা, এই যে ওড়না।
আর এটা হচ্ছে ওড়না,
জি, তিনশো পঞ্চাশ পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, দেখুন কাজের একটা মাল দেখেন, রোলেক্স দিয়া,
হুম, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা চমৎকার আরেকটা থ্রি পিস। এগুলো প্রাইস কত?
এটা আপনার চারশো টাকার মধ্যে।
চারশো টাকা।
জি, চারশো রোলেক্স। এই দেন ওড়না।
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
জি, চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
জি, এখন দেখো একটা আড়ি, এটা হলো সামনে পিছনে হাতায় সব জায়গায় আড়ি।
আরি, হুম,
এই দেখেন,
আরি ডিজিটাল অনেক সুন্দর ফ্রি সাইজের একটা থ্রি পিস,
জি চারশো টাকা। এই সেলোয়ার ওড়না, জি চারশো।
চারশো টাকা। দাম তো কম, রঙের তো সমস্যা নাই,
না, রং গ্যারান্টি এগুলি। এই যে দেখেন আরেক, এটা আছে
দামে কম হলেও মানে ভালো। ডিজিটাল সিকোয়েন্সের অনেক সুন্দর একটা থ্রি পিস,
যে এটা আপনার সিকুয়েন্স এবং সেলোয়ার, এটা ওড়নাটাও সিকুয়েন্স করা, চারশো টাকা।
হুম, চারশো টাকা,
জি,
মাত্র চারশো টাকা।
এখন দেখাবো কোসেক।
কোসেক,
জি, এটা হলো সামনে সামনে পিছনে হাতায় কোসেক।
ডিজিটাল প্রিন্টের কোসেক, কোসেক এখন হ্যাঁ ভাইরাল থ্রি পিস, সামনে পিছনে হাতায় সবখানে হবে সিকোয়েন্সের কাজ,
জি, আবার ওড়নাটা আড়ি করা,
আরই করা ওড়না,
এটা পাঁচশো টাকার মধ্যে।
পাঁচশো টাকা।
জি, এটা আছে আপনার আরি,
সুন্দর সুন্দর আরি থ্রি পিস ভিউয়ার্স, এগুলো অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে আরি করা থ্রি পিস,
যে সালোয়ার, এটা আপনার পাঁচশো টাকায় দিব। যে দেখেন, জি এই যে পাঁচশো, ওনার কাছে
পাঁচশো টাকা। বাহ, আরি কাজের অনেক সুন্দর থ্রি পিস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো পাঁচশো। জি আরেকটা আছে আপনার আরির মধ্যে সিকুয়েন্স, এটা আগে পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, আজকে এটার সাথে পাঁচশো টাকা অফার।
হুম, আরির মধ্যে সিকোয়েন্সের কাজ অনেক সুন্দর আরেকটা থ্রি পিস, সিকোয়েন্স গুলো কিন্তু ফুলের মধ্যে করা, অনেক সুন্দর করে।
জি সালোয়ার এই যে সাড়ে পাঁচশো টাকা ছিল, এখন পাঁচশো টাকা দিব। এই যে
বাহ, সাড়ে পাঁচশো টাকার থ্রি পিস এখন পাঁচশো টাকায়, ভালো তো।
জি জি পাঁচশো। আর এই মালটা কিছু মাল আছে, এটা অফারে ছেড়ে দিব। এই মালটা আগে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতাম,
হুম,
এই দেখেন এটা আজকে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি মাল আছে, দিয়ে দেবে, সালোয়ার সুতি হবে।
হুম,
এই যে ওড়নাটা, এটা আগে সাতশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ এরকম বিক্রি করছি। এই যে যে ওড়না, ওড়নাটা পাঁচ হাত হবে, পাঁচ হাত পাঁচশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি এটা একটা ডিজাইন, ডিজাইন আছে আপনার পাঁচ ছটা ডিজাইন আছে। এটা একটা ডিজাইন, আর এই যে আরেকটা ডিজাইন আছে, স্যাম্পল দুইটা ডিজাইন দেখাই দিতেছি।
হুম, বাহ, কাজগুলো কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস কাজ, দেখতেই পাচ্ছেন চমৎকার করে কাজ করা,
এই যে সালোয়ার, ওড়নাটা পাঁচ হাত হইব, নব্বই ইঞ্চি ওড়না। এই যে দেখেন,
অনেক সুন্দর ওড়না,
জি ছয়শো পঞ্চাশ টাকা ছিল, পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটা ডিজাইন দেখাইলাম।
পাঁচশো পঞ্চাশ।
জি একটা জর্জেট দেখাইতেছি, ছয়শো পঞ্চাশ
বাহ, গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত শুধু কাজ আর কাজ, গর্জিয়াস কাজ, অনেক সুন্দর করে কাজ করা।
সালোয়ার। এই যে ওড়নাটা এই সিস্টেম কাজ করা দেন,
হুম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। জি এখন একটা সাতশো পঞ্চাশ টাকার মাল দেখেন, এই যে এই যে
মাশাআল্লাহ ভাই, দেখার মতো, অনেক সুন্দর।
এটা সালোয়ার সুতি।
নিচে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস।
জি এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, এই যে দেখেন ওড়না অনেক বড়,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না।
সাতশো পঞ্চাশ।
এগুলো সাতশো পঞ্চাশে দিচ্ছেন।
জি সাতশো পঞ্চাশ
আচ্ছা, এগুলো কি অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে?
আছে। এই যে অনেক মাল আছে, এই যে দেখেন,
এই যে বাহ, হাতায়ও কাজ, হাতায় কাজ, গলায় কাজ, আর নিচের প্যানেলে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির কাজ।
এই যে এটা হাতায় কাজ আছে। জি এই যে ওড়নাটা, ওড়না সব পাঁচ হাত হইব, সবগুলো ওড়না খুলবো না, কিছু ধুলে দেখাই।
হুম,
কালারও আছে, অনেক কালার আছে, অন্য অনেক বড় পাঁচ হাত হইব।
পাঁচ হাতের বিশাল ওড়না।
জি এই যখন অনেক কালার আছে, আমি স্যাম্পল কটা দেখাইতেছি।
এই দেখেন
বাহ,
সাতশো সাতশো পঞ্চাশ।
স্যাম্পল এত সুন্দর, সাতশো পঞ্চাশ।
এই যে ওন্না সালোয়ার, শুধু জামাটি দেখেন, পরে যারা নিবেন স্ক্রিনশট দিবেন। এই যে
হুম,
এই দেখেন
জামাগুলো সুন্দর।
সুন্দর, সাতশো পঞ্চাশ,
যারা গর্জিয়াস কাজের থ্রি পিস পছন্দ করেন তাদের জন্য এগুলো মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এই দেখেন
বাহ, দাম অনুযায়ী থ্রি পিসের মান তো অনেক ভালো।
সাতশো পঞ্চাশ।
কাজগুলো দেখুন ভিউয়ার্স একবার, গর্জিয়াস করে প্যানেলে কাজ করা হয়েছে, কাটওয়ার্কের কাজ,
জি এই যে এই যে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো লং টার্ম হচ্ছে বেশ বড় মনে হচ্ছে।
জি বড় এগুলি। এই যে দেখেন
এই যে এই কাপড়টা তো কি কাপড় হবে ভাইয়া?
মুসলিম কটন এটা। এই যে সাতায় গাছ,
মুসলিম কটন। মুসলিম কটনের মধ্যে গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস,
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই যে
অনেক সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
জি এই যে সালোয়ার, এই যে ওন্না।
হুম,
যারা নেবেন স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন আমি দশ পিস স্যাম্পল দেখাইতেছি, পরে আরো ডিজাইন আছে, কালার আছে।
বাহ, এগুলো কাজগুলো দেখুন ভিউয়ার্স কত সুন্দর এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ, আর নিচের কাজটা তো আমার সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে।
জি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জি এই যে এই দশটা মাল দেখাইলাম, যারা নিব উপরে ডিজাইন আছে, কালার আছে, দেখে নিব।
আবার বলি ভিউয়ার্স, যারা কাজ করা থ্রি পিস পছন্দ করেন তাদের প্রত্যেকের এই থ্রি পিস গুলো পছন্দ হবে।
জি সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ। হ্যাঁ দেওয়া শেষ। যে একটা মাল দেখেন এখানে, এই যে এই যে দেখেন,
হুম, কাপড়ের মান যেমন ভালো, কাজের মানও কাজের মানও ভালো।
জি
গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর করে, কাজের মানও ভালো।
এই যে দেখেন
বাহ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এই যে সালোয়ার,
গর্জিয়াস কাজের চমৎকার থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা দেখেন, এই যে
এটা হচ্ছে ওড়না। বাহ, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা,
জি সাতশো পঞ্চাশ স্যাম্পল দেখাইলাম।
মাত্র সাতশো পঞ্চাশ।
জি এখন কটা জর্জেট দেখাইতেছি, সাতশো পঞ্চাশ টাকা party three পিসে, কাজ অনেক সুন্দর হবে।
Party three piece,
এই যে
gorgeous excellence party three piece, দেখার মতো।
হুম এই যে সালোয়ার, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না,
যে ওড়না, এই যে ওড়নাটা দুই সাইডে কাজ করা এবং মাঝখানেও কাজ করা।
এই যে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ক্যাটালগ সেটিং, ক্যাটালগ হবে।
হুম,
এটা আছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন আরেকটা ডিজাইন।
মাশাআল্লাহ, ডিজাইন তো একটার চাইতে একটা সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
জি এই যে সাতশো পঞ্চাশ। আপনার ডিজাইন আছে কমসে কম দশ বারোটা ডিজাইন আছে, কিন্তু আমি চারটা ডিজাইন দেখাইতেছি।
হুম,
যারা পেডি নিবেন তারা পেডি নিলে নিতে পারবেন, বাইঙ্গা নিতে পারবেন। এই দেখেন
যাক, গর্জিয়াস কাজের থ্রি পিস এগুলো, party three piece এগুলো, gorgeous party three piece, georgette four piece, এক কথা বলতে গেলে জর্জেট ফোর পিস।
জি গর্জিয়াস কাজ, party dress, হ্যাঁ party dress। জি জর্জেট ফোর পিস। এই যে আরেকটা ডিজাইন দেখাই, চারটা ডিজাইন আমি দেখাইলাম, যারা নিবেন আরো ডিজাইন আছে চাইয়ে নিবেন। এই যে দেখেন
মাশাআল্লাহ, ডিজাইন গুলো তো প্রত্যেকটাই সুন্দর,
জি কালার ছটা করে কালার,
ডিজাইন গুলো প্রত্যেকটাই সুন্দর, ছয়টা করে কালার হয়।
ছটা করে কালার আছে। যারা পেডি নিবেন নিতে পারেন, আর যদি কোনো কালার বাচ্চা নিবেন নিতে পারেন। এই যে একটা মাল আছে দামি মালের মধ্যে, নেট নয়শো টাকার মধ্যে।
হুম, নেট, গর্জিয়াস নেট ফোর পিস, একটু দামের মধ্যে যারা নেবেন ভালো দামে বিক্রিও করতে পারবেন।
হুম জি
এগুলো রিটেল প্রাইস কেমন হতে পারে?
তেল ভাই বারোশো পঞ্চাশ টাকা আছে কোম্পানি। জি আমরা আনছি, আনি তো সেটিং আছে এটা নয়শো টাকার মধ্যে।
বারোশো পঞ্চাশ। হুম, নয়শো টাকা। রিটেল বলতে আমি খুচরা দাম বলেছিলাম,
ঠিক আছে, খুচরা দাম আরো বেশি হবে, আমরা পাইকারি বেশি।
খুচরা দাম আরো বেশি হবে।
এই যে
হুম, বাহ,
এগুলো হোয়াইট গোল্ড।
হোয়াইট গোল্ড কাজের মধ্যে হোয়াইট গোল্ডের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
জি হুম এটা হলো আপনার এই যে দেখেন ওড়নাটা কাট আউট হবে, এটা একটা ডিজাইন
আর এটা হচ্ছে ওনা, ওনার দুই পাশে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা।
কাট আউট করা। জি নয়শো, নয়শো টাকা।
বাহ, মাত্র নয়শো টাকা।
এখন এই যে আরেকটা চিনন আছে,
হুম, গর্জিয়াস, গর্জিয়াস চিনুন, মানে চমৎকার থ্রি পিস ভিউয়ার্স এগুলো চিনুন কাপড়, চিনুন কাপড়ের মধ্যে গর্জিয়াস থ্রি পিস,
চিনন গর্জিয়াস। এই যে হ্যাঁ, এই যে ক্যাটালগ আছে, এই যে ওনাটা কাট আউট হবে, ওনাটা কাট আউট হবে, এই যে ওনাটা কাট আউট।
ওনাটা হবে কাট আউট করা,
হুম নয়শো।
চমৎকার ওনা। তো যাই ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশন। দেখানোর বাকি আরো অনেক থ্রি পিস দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন। ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। বাংলাদেশের চৌষট্টি জেলাতে কুরিয়ারে মাল যায়।
জি কুরিয়ারে মাল না, হোম ডেলিভারি হবে না।
হোম ডেলিভারি কি হয়? হোম ডেলিভারি হয় না। কুরিয়ারে মাল নিতে পারবেন। মিনিমাম কত টাকার মাল নিতে হবে
দশ পিস নিলে দিব।
অ্যাডভান্স?
অ্যাডভান্স আপনার পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা।
বাহ, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।